আসেন মাতবর সাহেব, আসেন, বসেন।
আচ্ছা, ভালো আছেন?
এই আপনাকে দোয়ায় আছি মোটামুটি। তো মেলা দিন পরে কি মনে করে আসলেন?
ও, আমি আসলে আসছি কি উকিল সাহেব, ওই একটা কদম গাছ নিয়ে সমস্যা।
আচ্ছা।
তো ওই কদম গাছটা নিয়ে দীর্ঘদিন যাবৎ সমস্যা। তো আমি বলতেছি গাছ আমার, আবার ওই আর একজন বলতেছে, সে বলতেছে গাছ আমার।
আচ্ছা, আচ্ছা।
তো এখন ওই ব্যাপারে আমি, ওই গাছটার ব্যাপারে আমি মানে মামলা করতে আসছি আপনার কাছে। তো এই হলো ব্যাপার।
তো গাছটা কোথায় অবস্থান, কিভাবে একটু বুঝায় আমাকে বলুন।
ও, মানে গাছটা কোথায় কেমনে অবস্থিত এটা বোঝায় বলতে হইব? আচ্ছা, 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 মানে কিভাবে যে বোঝাই, পাইছি, বুদ্ধি পাইছি। দেন কলমটা দেন। আপনি খুব ভালো করে খেয়াল করেন।
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
মনে করেন এই যে আপনার মাথার যে সিঁথিটা, খেয়াল করছেন?
আচ্ছা।
একটু এদিকে ঘোরান মাথাটা।
হ্যাঁ।
এই যে আপনার মাথার যে সিঁথিটা, এই যে সিঁথি, মাঝখান দিয়ে যে রেখাটা, হ্যাঁ, এইটা মনে করেন যে এই মানে ঝিটকা থেকে, মানে মানিকগঞ্জ থেকে ঝিটকা হরিরামপুর যাওয়ার একটা রাস্তা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
কথা খেয়াল করছেন?
হ্যাঁ।
এই যেখানে আপনার ধরেন যে মুন্নু মেডিকেল বা মুন্নু ফেব্রিক্স, এইখান থেকে শুরু হইয়া মনে করেন যে এদিক দিয়ে আসলো, আসার পরে যে বাঠুমুড়ি পার হইলো, বাঠুমুড়ি পার হইয়া তারপরে আপনার যে কলতা পার হইলো, কলতার বাজার। তো ভালো করে বুঝতেছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতেছি, বলুন।
কলতার বাজার পার হওয়ার পরে এই যে এখানে হলো একটা আমাদের একটা নতুন একটা মসজিদ হয়েছে।
জি।
এইখান থেকে একটা রাস্তাও গেছে, ওই এই রাস্তাটা দিয়ে মানে এগিয়ে যেতে হবে। আর এই যে আপনার এই দিক দিয়ে বেঁকা হইয়া এই মোড় থেকে এইদিকে পশ্চিম দিকে চলে গেল, এই রাস্তাটা চলে গেল আপনার ঝিটকা এবং হরিরামপুর অন্যান্য জায়গায় যাওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা।
খুব ভালো করে খেয়াল করেন কিন্তু।
হ্যাঁ, বলুন আপনি।
তো এখন এই যে আপনার রাস্তাটা এদিকে, এদিকে তো কিন্তু আপনার ঝিটকা চলে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
আর এখানে কলতা মসজিদ, বুঝছেন?
হ্যাঁ, মসজিদ।
এই মসজিদের এইখান থেকে এই যে দক্ষিণ দিকে একটা সোলিং করা রাস্তা আসলো, পিচ ঢালা রাস্তা।
আচ্ছা।
আসার পর এই যে আপনার নাকের যে মাথাটা, খুব ভালো করে খেয়াল করেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বলুন।
এই নাকের মাথাটাই হলো ওই যে গৌতম বাবু নামে একটা লোক আছে, ও তার হলো মুরগির ফার্ম, বেশ বড় ফার্ম।
আচ্ছা। আচ্ছা।
তো এই ফার্মে থেকে কিন্তু আবার বেশ অল্প দামে, সাশ্রয় দামে কিন্তু ডিমও বিক্রি করা হয়।
আচ্ছা, আচ্ছা।
কথা বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি, বলুন আপনি।
উকিল সাহেব। এবার হইলো এই যে আপনার যে মনে করেন যে আরটু গিয়ে নিচে নামলে এই যে আপনার যে মুখটা, ঠিক মুখের মাঝখানে, হ্যাঁ, খুব ভালো করে খেয়াল করেন।
বলুন।
ওইখানে হলো ঠিক এই যে জায়গাটাই হলো ওই একটা পায়খানা, কথা বুঝছেন? এই জায়গাটার মধ্যে একটা পায়খানা। এখন আপনি খুব ভালো করে খেয়াল করেন।
হ্যাঁ, খেয়াল করছি, বলুন।
এরপরে এই যে একটু নিচের দিকে নাইমা আসলো, এই যে আপনার যে থুতমাটা, কথা বলছেন?
জি, জি।
এই জায়গায় হলো ওই যে যে গাছটা নিয়ে গন্ডগোল, ওই জায়গাটাই হলো আপনার ওই কদম গাছটা, কথা বলছেন?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এখন এই যে কদম গাছটা, এই কদম গাছটা নিয়ে গন্ডগোল। এখন এই কদম গাছটা আমি বলতেছি আমার, আর ওই যে পলর মাই, পলর মাই মানে হলো পলাশ ডেকারোটের যে, ওই যে পলাশ ডেকোরেটিং এর কিন্তু খুব ভালো মানে ডেকোরেটিং করে।
জি। আচ্ছা।
আবার কিন্তু অল্প পয়সাও নেয়, ওর ডেকোরেটিংও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওর মাই কইতেছে এই গাছ আমার, আমি কইতেছি গাছ আমার, ওর ওই পলর মাই কইতেছে আবার এই গাছটা হলো কার? আমার। ওই গাছের কাছে গেলেই ওই পলর মাই করে কি, হে আসে বিরাট এক কারাইল নিয়ে, হ্যাঁ, আবার হাতে আছে তার এক নাতি, নাতির নাম হলো আসিফ, হ্যাঁ, ওই শালায় আবার আসে হলো এক বিরাট এক বেঁকা এক লাঠি নিয়ে। এই দুই দাদি নাতিতে করে কি মিলে আমার এই বারবার আসে, একজন আসে কারাইল নিয়ে আর একজন আসে বেঁকা লাঠি নিয়ে। এখন আমি সহজ সরল মানুষ, কথা বলছেন না, আমি তো আর অত শত বুঝি না, আমি ওর সাথে ঝগড়া ফ্যাসাদে জড়াইতে চাই না। তো এই ব্যাপারে আমি একটা মামলা করতে আসছি, যেহেতু বারে বারে তারা আমার মারার জন্য আসে, এই জন্য ওদের নামে আমি একটা ধর্ষণ মামলা করতে চাই।
মাতবর সাহেব, এটা ধর্ষণ মামলা হবে না।
আচ্ছা। ওটা ধর্ষণ মামলা হবে না?
এটা ওই ফর্মুলায় পড়ে না, এটা ধারা আছে।
ও।
আপনার এটা করতে হবে ফৌজদারি মামলা।
ও, ফৌজদারি মামলা।
জি।
আচ্ছা, তাহলে তাই করেন। ওকে, ঠিক আছে।